তা নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো সকাল সকাল ডিউটি ডিউটি সবার কাজ হচ্ছে ফার্স্ট হচ্ছে এমনি ওই দিককার কাজ কিছুটা করে টোরে নিয়েছি। তা এখন বিছনাপত্রটাকে তুলবো, বিছনাপত্রটাকে গুছিয়ে টুচিয়ে সব দিকটা রেখে দিই। আর মানে বাইরের আবহাওয়াটা খুব সুন্দর আজকে দেখো। তা আমি এখন বিছনাপত্রটাকে তুলে নিয়ে, কি বলতো রাত্রের দিকে না একটু ঠান্ডা লাগে, ওই জন্য না চাদরগুলো গায়েও দিয়ে শুতে হয়, নাহলে শান্তি পাওয়া যায় না জানো তো। তা সেই জন্যই আর কি বড় চাদর, এটা অনেকটাই বড় চাদর, মানে কি বলতো সিঙ্গেল চাদরটা ছিল, তার নিচে দিকে একটু ছিঁড়ে গেছে তোমাদের দাদার, ওর জন্য অনেকটা চেঞ্জ করে দেওয়া হয়েছে, এটাকে দিয়ে দিয়েছি, কারণ এটা পাতা হয় না, বেড কভারটা একটু মোটাও আছে, গায়ে দিতে সুবিধা হয় সেই জন্য। তো এখন আমি ফটাফট ফটাফট করে তাড়াতাড়ি দেখা যায় চাদর নিয়েই বসেছি, এখন চাদর গোছাতে গোছাতেই মুশকিল। আমি আমার খাটের পরে চাদর ভালো করে গোছাতে পারি না জানো তো। তোমাদের দাদাভাই কি সুন্দর বসে বসে করে খাটে, ও বিছনা তোলাটা অধিক। আর কি বলতো বিছনা তো গুছিয়ে নিলাম, এবার একটু চাদরটা টাইট করে নিব। আর এখানে এবার কি বলতো এখনও অনেক কাজ, তোমরা ভাবছো যে আমার হয়ে গেল বিছনার কাজ করা, না এই দেখো আমার যত গাছ, এই গাছগুলো কিন্তু আবার সব আমি প্রত্যেক দিন এই জানালাতে দিই। আবার জানালা যখন বিকাল দুপুরবেলা হবে তখন আবার গাছগুলোকে আবার সরিয়ে দিই। মানে আমি কতটা ভালোবাসি তোমরা কিন্তু বুঝতেই পারছো। সেইগুলো কিন্তু আমি প্রত্যেক দিন করি, এটা আমার কোনো কাজ না। যেমন বাচ্চাকে আমি জামা কাপড় পরানো, খাওয়ানো দাওয়ানো যেমন করে, সেম আমি বাচ্চাই মনে করি দেখে জানো তো। তা সেই জন্যই এখন আমি এই দেখো সব প্রত্যেকটা গাছকে কিন্তু আমি নিয়ে এখন আমি প্রত্যেকটা গাছকে দেখো যার যার জায়গায় সব আমি এখন রেখে দেবো। আর এত ভালো লাগে না দেখো সবুজত্ব, তোমাদের কত ভালো লাগছে বলো। তা সেই জন্যই আমি এখন সব কটা গাছকে কিন্তু এক একটু করে নিজের নিজের জায়গায় রেখে দেবো। আবার যখন যেমন জায়গা হয় সেই জায়গাগুলোকে সেরকম সেরকম জায়গায় তখন তখন সেই জায়গাগুলো সেট করে। আর দেখো বিছানা গাছ সব সুন্দর হয়ে গেল না এদিকটা। এবার এইদিকে গাছ, এই দেখো এবার হচ্ছে সোফা, সোফা দেখো টি টেবিলটা এখানে আছে। এখন বললাম না অনেক কাজ, সকালবেলা ডিউটি, এগুলো সকালবেলার যত ডিউটি আমি সব মানে এবার টিপটপ করে নিই একদম জানো তো। সবসময় যদি মানে একদম টার্গেট নিয়ে করি, এগুলো কি বলতো টার্গেট, আমি সকালবেলা উঠে এই ডিউটিগুলো করি, এটা আমার একদম মানে একদম প্রতিদিনের ডিউটি টার্গেট আমি করে নিই, এটা এটা করতে হবে। তাহলে কিন্তু কি বলতো, তাহলে কিন্তু না কোনো দেরি হয় না, আমার প্রত্যেকটা কাজ একদম টাইম টেবিলের মধ্যে হয়। কারণ আমি জানি কোন টাইমে আমি খাই, কোন টাইমে স্নান করি, কোন টাইমে কী করি, পুরো আমার একদম মানে টাইমে চলি আমি। বলে না টার্গেট নিয়ে যে কোনো কাজ করবে, যে কোনো কাজ, পড়াশোনা থেকে শুরু করে যে কোনো কাজ দেখা যাবে টিপটপ করে দেবো, দেখেছো। আর মাহি তো আসবে একটু পরে, এই যে পুতুল নিয়ে খেলবে। আর সেদিনে পুচকি নিচে এসেছিলো, ও আবার নিচের এই যে কুকুরটা আছে আমার, এই কুকুরটা নিয়ে খেলছিল, ওদেরকে নিয়েও ভালো লাগে। দেখো কত সুন্দর করে সাজিয়ে দিলাম না। এবার হবে ঘর দুয়ার ঝাড় ঝাঁটা, বাইরে দেখো এবার চলে এসেছি আমি ব্যালকনিতে ঝাড় ঝাঁটা দিতে, গোটা বাড়ি ঝাড় ঝাঁটা দিব এবার আমি। তার আগে বিছানাপত্র ঠিক করে না, বাইরের আবহাওয়াটা দেখো এখন কিন্তু বেশি বাজে না, কটা বাজছে এখন? আটটা মতন বাজছে। দেখো কেমন রোদ্দুর, দেখো আজকে কি যে গরম লাগছে, গুমসানি গরম, কালকে থেকেই গুমসানি গরম। বললাম না ব্যালকনিতে, কাল আগের দিন যারা ভিডিও দেখেছো তারা তো জানোই, আগের দিন যারা বাপরে কি গুমসানি গরম ব্যালকনিতে লাগছিল। দেখো হাওয়া বইছে, প্রচুর হাওয়া বইছে, দেখো দেখো দেখতেই পাবে আমার গাছগুলোতে প্রচুর হাওয়া বইছে, কিন্তু এত গুমসানি গরম যে লাগছে যে তোমাদের কি বলবো। আর এখানে বেলি ফুলে কিন্তু আবার কুড়ি আসতে লেগেছে কিন্তু। তা যাই হোক, তোমাদেরকে কিন্তু আমি গাছটাও একবারের সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি। আর এই দেখো পুদিনা পাতার গাছটা লাগানোর পরে তোমাদেরকে ভালোভাবে দেখানোই হয়নি, দেখেছো সুন্দরভাবে গ্রো হচ্ছে কিন্তু গাছটা। তা একটু জল দিতে হবে, আজকে জল আবার দিব। আর এখানে দেখো না কারি পাতার গাছটাকে তো পুরো একদম ধরে নিয়েছে করলা গাছে, কি যে করবো না, প্রচুর করলা গাছ তো প্রচুর। থাক, এরাও যদি আমার করলা দেয়, আগেরবার মনে আছে টমেটো কত পেয়েছিলাম। এই দেখো এখানে একটা দেখছি কুমড়ো গাছ, আর কুমড়ো গাছটা দেখেছো কতটা বড় হয়ে গেছে। আমি কিন্তু আরো কুমড়োর বীজ ফেলেছি। এই দেখো সে আমার জায়ের বাড়ি থেকে দিয়েছিল কুমড়ো, সেই কুমড়োর মধ্যে অনেক বীজ ছিল, আমি সব ফেলে দিই। দেখো লঙ্কার বীজ ফেলেছিলাম, দেখো লঙ্কা গাছ কত হয়ে গেছে। এ করলা দেখেছো, করলা গাছ কত কত, এই দেখো এখানেও দেখো। আরে যা হচ্ছে হোক না, এতেই তো আনন্দ। আমার তো গাছ দেখতে আমার ভালো লাগে, সবুজ সবুজত্ব জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। সত্যি কথা বলতে গেলে ফুল, অনেকজনা ফুলই পছন্দ করে, কিন্তু আমার ফুল নয়, আমার গাছ। এই দেখো আমার দেখো কত সুন্দর না, দাঁড়া এদিক থেকে দেখায় তাহলে একটু সবুজ দেখতে পাবে। দেখো কত সবুজ, কত সবুজ, আমার এত ভালো লাগে না। তারপরে এই যে হাওয়া দিচ্ছে, এই যে হাওয়া ফুরফুরে হাওয়া দেখলে তোমরা অবাক হবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এবার। এই দেখো কেমন হাওয়া দেখতে পাচ্ছ, এত সুন্দর পরিবেশ না, গরম কিন্তু এত ভালো লাগছে না হাওয়াটা, এত সুন্দর। এই দেখো দেখো কত সুন্দর না, দারুণ সুন্দর লাগে। আমি এতেই খুব খুশি জানো তো। এই যে ছোটোখাটো ছোটোখাটো জিনিস দিয়ে আমি যদি খুশি হয়, তোমরাও কিন্তু এভাবে খুশি হওয়ার চেষ্টা করবে, দেখবে সব। আর এই দেখো ঝাড় ঝাড়া দিতে দিতে চলে এসেছি। এই দেখো এখন দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, ওটা বাড়ি বলো না, দেখো সাইপনের প্যাকেট। সাইপন না খেলে আমার ঘুম আসে না বন্ধুরা, তোমাদের কি বলবো, একটু খেতেই হয় আমাকে। আর দেখো দুটো প্যাকেট নিয়ে নিয়েছি ছোটো ছোটো। তা এটা শুকনোটা আলাদাভাবে রাখি, কারণ আমাদের সুইপার আমাদের সুইপার সেভাবেই নিয়ে যায়, সেটাই বলা আছে। আর তোমাদের ওখানে যেখানে যেখানে তোমরা করছো সেখানে সেখানেও তাই মনে হয়, কারণ আমার মাদের ওখানেও তাই, বোনদের ওখানেও তাই, তা আর আমাদের এখানে তাই। সেই জন্য সব জায়গায় শুকনো আর ভেজা তো আলাদা, কিন্তু আমরা একটাই বালতিতে রাখি, কিন্তু দুটো প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রাখি। ছোটো বড়ো প্যাকেট, এই দেখো একটা ছোটো নিলাম, একটা বড় নিলাম, কারণ যদি ভরে যায় তখন আর একটা নয় নিব, নাহলে আবার কিনে নিয়ে এসে করতে হবে জানো তো। সেই কিনে নিয়ে এসে আগে করতাম, তো এখন দেখি পেয়েই যায় ছোটোখাটো প্যাকেটগুলোকে রেখেই দিই, জমিয়ে রাখি, সেইভাবেই কাজটা হয়ে যায়। তাই দেখো ঝাঁট ঝাঁটা দিয়ে নিলাম, এখানকার নোংরা তুলে নিলাম। এবার চলে যাবো বাইরে জল দিতে, ধুতে, সব কাজ করতে। আবার পুরো পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো কালকে সব ভিজিয়েছিলাম সোনা গয়নাগুলো, এগুলো পরিষ্কার করবো, চা খাওয়া হয়নি। সবার আগে এই দেখো কাপড় ধুয়ে নিয়েছি, কোথায় গেলো কাপড় ধুয়ে নিয়েছি। আর মাই কিন্তু চলে এসছে সকাল সকাল, এসে বলছে সকাল সকাল গুড মর্নিং করে।
ওই দেখো এসে বসে আছে কোথায় বিড়ালের মতন, ওই দেখো ওই দেখো বসে আছে, ওই যে সিঁড়িতে বসে। আয় পালিয়ে আছো, পালিয়ে এসো আমার কাছে এসো, আছো এস, ভিডিও করছি তোমার, এই দেখো ভিডিওতে আছে, এস আয়, উঠবি না উপরে, উপরে চলে যাচ্ছে কিন্তু। তা মন ভালো করার জন্য মাই কিন্তু চলে এসছে সকাল সকাল। আর দেখো কাপড়গুলো আগে মেলে নিই, কাপড়গুলো মেলে নেওয়ার পরে আর আজকে কিন্তু পুরো খাওয়া দাওয়াটা আলাদা করবো, আজকে এক্সট্রা অন্য এক কাজ করবো, সেগুলোই তোমাদের দেখাবো। তা আগে কাপড়গুলো মেলে নিই, তারপরে তোমাদেরকে বলছি একটার পর একটা কী করবো। চা খাবো, তো এখনও ভিডিও ছাড়া হয়নি, ভিডিও কিচ্ছুই করিনি, কাজের পর কাজ তোমরা দেখতেই পাচ্ছ। আগে কাপড় মেলে নিই, চা খাবো, তারপরে তোমাদেরকে বলবো কী কী কাজ করবো, কি রান্না করবো সেগুলো। কাপড় চোপড় মেলা হয়ে গেছে, অন্ধকার লাগছে। এই দেখো গুচিটা এসে গেছে।
মামা তো তুমি মেরে মেরে
কি হয়েছে? কে মেরেছে?
এনে তো আছে।
দেখেছো কি বলছে? জল আছে? ছি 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 নোংরা, খুব দুষ্টু তো। ই মা, দেখো দেখো, বকে দাও মাহিকে, বকে দাও, আপ বলে দাও, আপ মাহি আপ।
এনে পুটি না
এখনো চা খাইনি কিন্তু আমি। আরে দেখো সকাল সকাল মন ভালো করতে চলে এসছে দুষ্টুটা।
সতাশ সতাশ লাগতেছে।
আচ্ছা গুড মর্নিং বলে দাও তো সবাইকে, গুড মর্নিং বলে দাও। বলবে না গুড মর্নিং?
মনুমানি
হ্যাঁ এখানে বলো তো গুড মর্নিং বলো।
মনুমানি বলাতেছে।
কেমন আছো? ও ভালো আছো। ওইটা বলবো ওইটা বলবো, গুটি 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 গুটি। সকালবেলা ঘুম থেকে উঠে, ভোরবেলা ঘুম থেকে উঠে জানো, আমার আগেই মনে উঠে পড়ে ও, আমার আগে উঠে পড়ে পাখিটা, ওই পাখিটা কয় টিকটিকি কয়, পাখিটা হাওয়া দিচ্ছে কত। আর কি বলতো, এবার সবজি কাটতে বসছি, বা ফ্রিজ থেকে বার করি। আজকে একটু রান্না বান্না একটু অন্যরকম হবে। এই চারিদিকে জিনিস, আর একটু ছাল কাটা রেখেছিলাম, কবে করা যায় দেখি। আর এই দেখো, সে আমার জায়ের বাড়ি থেকে দিয়েছিল না, ওর বাবার বাড়ি থেকে দিয়েছিল। এই দেখো কুমড়ো, বাড়ির গাছের কিন্তু এগুলো। এই দেখো কুমড়ো, তো এতটা কুমড়ো দিব না আমি। আর এখানে বরবটি আছে কিছুটা, কুমড়ো দিয়ে দেখো বরবটি আছে কিছুটা, তো কুমড়ো বরবটি একটা মতন আলু দিয়ে একটা তরকারি মতন করবো এটা। আর দেখি কতটা কুমড়ো লাগবে, কুমড়োটার জন্য পাশেই রাখছি এটা, এটা তো দিবই, আর যতটা লাগবে দিব আমি। আর আজকে কিন্তু একদম রান্না বান্না কিন্তু পুরো দমে একদম আলাদা করবো। কি রান্না করবো বলো তো? যে ভাত করবো না আজকে, একদম আলাদা রান্নাটা হবে আজকে। আলু ভরা রুটি দিয়ে এই তরকারিটা খাবো, এই জন্য আলাদা একটা রেসিপি। আর আর ওদিকে ফ্রিজে কিছুটা চিকেন আছে রান্না করা কালকে, বললাম না একটু বেশি হয়ে গেলে ওরা খেতে চায় না জানো তো, তাও তুলে রেখেছি আমি। কি বলবো বলো তো, তা ভালোই হলো, কোনো ব্যাপার নেই। আজকে আলু ভরা রুটি দিয়ে ওদিকে চিকেন হবে, তারপরে হচ্ছে হবে না করে রাখা আছে, ফ্রিজেই রাখা আছে। তা ওদিকে চিকেন, এদিকে এই এই চচ্চড়িটা কিন্তু দারুণ লাগবে, কারণ এটা স্বাদটা একটু আলাদা, সেই জন্য আমি একটু আলাদাভাবেই করছি। কেন প্রতিদিন একই সেই ভাত আর দেখো খারাপ হয়ে যাচ্ছে ফেলতে, সেই আমার যাই দিয়েছিল ওদের বাড়িরই এগুলো সবই।
কি বলতো, এবার কি বলতো, যদি ফেলে দিতে হয়, ফেলে দেওয়ার আগে বাবা রান্নাটা করে নিই। আর নিজের গাছের হাতের ওদের কত শখ করে দিয়েছে আমাকে ভালোবেসে, সেটা আমি কেন করবো না বলো? সংসারটাকে তো এইভাবেই রাখতে হবে আমাকে। সংসার সবসময় চিন্তা করে করতে হয় মাদেরকে, বউদেরকে। যদি আমরাই যদি অপচয় করি তাহলে তো সবই শেষ হয়ে যাবে, কোনোদিন কিছু জোগাড় করতেই পারবো না বা কিছু বড় হতেই পারবো না। একটু একটু কষ্ট করলে অনেক কিছু হয়, অনেক কিছুই সুবিধা পাওয়া যায়। তাই দেখো রান্নাটা ফটাফট করে নিই, তারপর আরও কাজ আছে কিছু কিছু। চাপাতে লেগে গিয়েছি, এর মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, তারপর তেজপাতার শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়েছি, আর দেখো কেটে কুটে নিয়ে ধোয়া পাতলা করে নিয়েছি, আর একটু এর মধ্যে মূলোও দিয়েছি, দারুণ লাগবে জানো তো। তা এখন একটু ভাজা করে তারপরে আমি চাপিয়ে দিচ্ছি। তা চাপিয়ে দেওয়ার পরে তারপরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি। আর মশলা, মশলা কী দেবো বলো তো? আদা কোথায় আছে? আদা আর জিরে বাটা দিয়ে করবো, আর কাঁচা লঙ্কা দেবো, রসুনটা দিব না, একদম নিরামিষ হবে। নিরামিষ বলতে নেই, পেঁয়াজ তো আছে, তোমরা তো বলবে এটা আবার নিরামিষ কী করে হচ্ছে, না আমাদের কাছে নিরামিষই আমি বলছি। তা করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের। অনেকক্ষণ থেকে কষে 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 এই দেখো একটু জল দিলাম। তা এখন আমি জল দিয়ে কী করবো বলো তো, এটাকে আস্তে দিয়ে পালাবো, কারণ দেখি আবার আস্তে আছে নাকি, একটু ঢাকনা দিয়ে দিব, কারণ আমি এখন চলে যাবো তো আলুটা কাটতে। আলু বললাম তোমাদের আজকে আলুর পরোটা হবে, এটা আস্তে আস্তে হোক, আর আমি ওদিকে চলে যাই আলুটা কাটতে। বেশি আলু রাখিনি, কমই আলু রেখেছি। আর এখন লাইটটা অফ করে দিই, কারণ এখন ফালতু এদিকে লাইট জ্বলবে, কারেন্ট জ্বালিয়ে তো রান্না করতে হয়, রান্নাঘর তো অন্ধকার। এই দেখো এই কটা আলু রেখেছি, তাও লাগবে কিনা দেখি কতটা লাগবে সেই অনুযায়ী করে তোমাদের দেখাচ্ছি। তা পারফেক্ট কিন্তু তরকারিটা একদম তৈরি হয়ে গেছে। আমি এরকমই চাচ্ছিলাম, একদম মাখো মাখো হবে, দারুণ লাগছে। আর এই এইদিকে আবার কিন্তু আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটাকে আলুর পরোটা বানানোর জন্য রেডি করবো। এটাকে আবার অফ করে দিই, তোমাদের দেখানোর জন্য এটা রাখলাম আমি। এবার অফ করে দেবো, কারণ আর শুকাবো না। এটাকে কমপ্লিট হয়ে গেছে, ঢেলে নেবো, অন্য জায়গায় রেখে দেবো। আর এদিকে আমি আলুগুলো এখন আলুগুলোকে আগে একটু বার করে একটুখানি হাতা দিয়ে একটুখানি ঠান্ডা করতে দিতে হবে, কারণ আমি ওর সঙ্গে আটাটা একসঙ্গে করি। আমি আমি আলাদা করে আটা আর আলুটাকে করি না, জানো তো, তাড়াতাড়ি হয়ে যাবে তাড়াতাড়ি। তা এখন তাড়াতাড়ি করে করতে লাগি, তারা করে নিই, তারপর তোমাদেরকে আবার দেখা। আর এই দেখো সব রুটিগুলো কিন্তু আলু ভরা রুটিগুলো আমি কিন্তু করে নিয়েছি। এই দেখো সবগুলো করে কিন্তু রেখে দিয়েছি। আর এই দেখো দুটো মতন ভাজবো, ভাবছি টিফিন একটু খেয়েই নি, একটু বেশি হয়ে গেল দেখছি, তাই দেখো আমি এইভাবে করি জানো তো, তেল দিয়ে পরে ভেজে নেবো। আর এগুলো না রেখে দেবো আমি এখন, কারণ এখন বাবু ওই খাওয়া যাবে না অতগুলো, তো এখন তেল দিয়ে ভাজবো না, কারণ তেল দিয়ে ভাজলে মুশকিল, সেই দুপুরে খাবো রাতে খাবো, অনেক ব্যাপার আছে। সেই জন্য এই যে দুটো মতন আমি টিফিনের জন্য এখন নিজের জন্য করে নিচ্ছি। আর এদিকে তরকারি আছে, আর এতক্ষণ মাহি আর মাহির মা ছিল, গল্প করছিলাম সব আমরা, সেই জন্য আমি দেখো সব রেখে দিচ্ছি। আর যদি খেতে চাই রাত্রেবেলা যদি বলে না খাবো না, ভাত খাবো, তাদের জন্য আবার ভাত করে দেবো না। তো এখন তো আমার রুটিটা হয়ে গেল। আর এদিকে দেখো আলু ভরা রুটিটা কি সুন্দর ফুলেছিল জানো না তোমরা, গল্প করছিলাম তো তখনই করছিলাম, গল্প করে করে কাজ করছিলাম, ভালোই হচ্ছিল। আর সেই জন্য বাবু তোমাদেরকে শেয়ারও করতে পারলাম না। পুচকি মা ছিল, পুচকি ছিল, এই সব চলছিল গল্প। আর এদিকে তরকারিটা দেখো, এটার মধ্যে ঢেলে রেখে দিয়েছি, এই দেখো। এখন টিফিনটা করে দেখো বসে পড়েছি, বসে পড়েছি, বসে নাই, বসে কিন্তু একদমই নাই। আমি রান্নাঘরের সব কাজ কমপ্লিট করেছি, গাছে পাছে জল দিইনি। এখন কি করবো জানো তো, ফ্রিজটাকে পরিষ্কার করবো। তোমাদের বলছিলাম আজকে মানে দেখো রুটি করেছি, বলবে তোমরা সিম্পল রান্না আর দিনের বেলা এরকম, কিন্তু কি বলতো সিম্পলও না আর দিনের বেলা বলো না, এটা স্পেশালি রান্না বলতে গেলে, কারণ আলু ভরা রুটির একটা অনেক খাটনি কিন্তু আছে। সেটা করলাম, যাই হোক তরকারিও করলাম সুন্দরভাবে, আর চিকেন তো আছেই, এই দেখো ফ্রিজে রাখাই আছে। এখন আমি কি করবো দেখো কড়াই অনেকটাই চিকেন আছে, কালকে বললাম না খাওয়াইনি। ফ্রিজটাকে আমি ডিপ ক্লিন করবো ভাবছি, কারণ বন্ধ করে দিই, কারণ কি বলতো হ্যাঁ অনেকদিন থেকে করা করবো করবো ভাবছি, তা সেরকম তো ঝামেলা রান্না হলো না, ঝামেলাই বলতে গেলে, কিন্তু মানে ভাত ডাল তরকারি অনেক থাকে, আর বড় তরকারিটা এদিকে করা আছে, চিকেনটা তো আছেই, অনেকটাই চিকেন আছে ফ্রিজে, সেই জন্য বাবা বড় তরকারিটা নিয়ে চিন্তা নেই। দেখো তো এটা খাওয়ার সময় গরম করবো, এটা আবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। তখন ভাবছি ফ্রিজটাকে ডিপ ক্লিন করি, অনেক সবজি আছে সব বার করতে হবে, করে টোরে একটু পরিষ্কার করে নিই ফ্রিজটাকে। দেখো ভিমবারের এটা দিয়ে একটুখানি ভালো করে পরিষ্কার করছি, এত নোংরা ছিল এর আগে, পরিষ্কার করে করে যে বালতিতে সব পরিষ্কার করে করে তুলে তুলে ফেলছি আর পরিষ্কার করছি। তাহলে তোমাদের দেখিয়ে দিই, দেখো কি অবস্থা। উপরেরগুলো নামাইনি, উপরেরগুলো এখন ফ্রিজের মধ্যেই আছে, কারণ মশলা আছে তো সেই জন্য। এইগুলো করে নিই, টাইমও হয়ে যাচ্ছে ওইদিকে আবার, কিন্তু করতেই হবে না, একটু নোংরা, একটু ফাঁক পেয়েছি করে নিই, এখন দাগগুলো উঠছে না। তা যাই হোক, আর দেখো এইগুলোকেও করবো, সব করবো এখন আমি। তা আস্তে আস্তে করে করি, কিছু করার নাই, কাজেই যখন লেগেছে তাহলে করতেই হবে। দেখো বন্ধুরা পুরোটা কিন্তু পরিষ্কার করে দিলাম, একদম চকচক চকচক করছে, কিন্তু এগুলোকে ঢুকাতে হবে দেখেছো এখন। আর ঘড়িতে দেখো কটা বাজছে, দেড়টা বাজছে এখন, দেখেছো। সকাল থেকে তোমাদের বললাম না টার্গেট নিয়ে কাজ করলে সব কাজ কিন্তু করা যায়। দেখো দেড়টা বাজলেও আমার কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার এগুলোকে ঢুকাবো, জাস্ট এই কাজই আছে, এগুলো সব ঢুকাবো, আর তারপরে ঘর দুয়ার ঝাঁট দিয়ে স্নান করে দেবো। এই যে আমি একদম নিজেকে ঠিক মতো তৈরি করে নিয়েছিলাম কখন কি করব না করব, ফিটফাট টাইম, টাইম ঠিক থাকলে না সব ঠিক থাকে। তা দেখো একটা একটা করে এখন আমি সাজিয়ে নিচ্ছি, আর এই জন্যে ঘর দোর কিন্তু আমার পরিষ্কারও থাকে, কারণ একদম টার্গেট নিয়ে নিজেকে চিন্তা করে নিয়েছি কখন কি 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 কাজ করব, সব কাজটা সকালবেলাতেই ঠিক করে নিই, বা রাত্রেবেলা আগের রাতেই সব ঠিকঠাক করে নিই, জানো তো। তো যাই হোক আর বক বক করবো না, এগুলোকে ঢুকাতে লাগে, আর ফ্রিজটা চালিয়ে দিই। তারা দেখো শেষ কাজ, আর কাজ হচ্ছে চা বিস্কুট তো খেয়ে নিয়েছি, তা দেখলাম বিস্কুটটা শেষ হয়ে যাচ্ছে। এবার সকালবেলা উঠে তো চা বিস্কুট খায়, আর সকালবেলা মানে দেখেছো এখানে রাখতে গিয়ে কেটে যাচ্ছে, সকালবেলায় গিয়ে আবার ঝামেলার কাজ, বাপরে বাপ, ও করতে কি মুশকিল। সেই জন্য ভাবলাম যে এখনই ঢেলে ঢুলে রেখে দিই, ঢেলে ঢুলে রেখে দিলে কি সুবিধা হবে, তাহলে পরে কোনো দায়িত্ব থাকবে না, জানো তো। নাহলে ওই সকালবেলা উঠে বিস্কুট ঢালো, এদিকে ভিডিও ছাড়ো, এদিকে রান্না করো, আর জানোই তো কত কাজ সকালবেলায়, প্রচুর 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 কাজ থাকে।
সেই কাজ করতে করতে তো দুটো আড়াইটে বেজেই যাচ্ছে প্রত্যেক দিন। দেখো গরমের বেলা তাও কিন্তু এরকম বেজে যাচ্ছে, কিচ্ছু করার নেই। তা সেই জন্য কাজ ফাঁকা রাখার জন্য এখন কিছুটা করে নিলাম, তাও চিন্তা করে করে কাজগুলো করি বলে না কাজগুলো হয়ে যায়। তা যাই হোক দেখো আমার কিন্তু কাজ এটাই। এই দেখো বিস্কুট পড়েই যাচ্ছে দেখেছো। আর এখানে সব খাবার দাবারগুলো বার করে রেখে দিয়েছি এখন রাত্রেবেলার জন্য। তা এই এখন যাবো আবার ভিডিও দেখতে, ভিডিও।